নমস্কার, আমি এসকে আফতাব, এবি চব্বিশ নিউজে আপনাদের স্বাগত। আজ দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার, মাধ্যমিক পরীক্ষার আজ প্রথম দিন। পরীক্ষার বিষয় বাংলা। নওদা ব্লকের চারটি জায়গায় মাধ্যমিক পরীক্ষা হচ্ছে বলে জানা যায়। আমতলা হাই স্কুল, শব্দনগর সূর্যবালা বিদ্যাপীঠ, পাটিকাবাড়ি হাই স্কুল এবং টঙ্গী এস এস হাই স্কুল। আমরা এই মুহূর্তে চলে এসেছি নওদা থানার আমতলা হাই স্কুল, যেখানে মাধ্যমিক পরীক্ষা চলছে। Durlabhpur high school, Dangapara Muktarpur high school, Brindabanpur high school এবং শব্দনগর সূর্যবালা বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা এখানে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বলে জানা যায়। এখানকার পরীক্ষা ছাত্রীর সংখ্যা প্রায় পাঁচশো পঁচাত্তর জন। আমরা কথা বলে নেবো এই বিষয়ে আমতলা হাই স্কুলের প্রধান শিক্ষক, নওদা সাহেব বিডিও অফিসের বিডিও সাহেব এবং নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি ও ছাত্রছাত্রীদের সঙ্গে। চল।
যাবো যাবো যাবো, চেপে যান চেপে যান।
তাড়াতাড়ি করো।
আমাদের আজকে আমতলায় মাধ্যমিক পরীক্ষা, তো আমি আজকে ফার্স্ট পরীক্ষা দিতে এসেছি মাধ্যমিকে। আমার দেখি কি আজকে পরীক্ষা বেশি আমার খুব একটা আনন্দ লাগছে।
আজকে পরীক্ষার বিষয় কি আছে? পরীক্ষা কি আছে আজকে?
আজকে বাংলা পরীক্ষা আছে।
আহ, তুমি কোন স্কুল থেকে আসছো?
আমি ডাঙ্গাপাড়া মুক্তারপুর হাই স্কুল থেকে।
আজ কোন স্কুলে পরীক্ষা হচ্ছে?
আজ আমতলা স্কুলে পরীক্ষা আছে।
আমতলা হাই স্কুলে।
আমতলা হাই স্কুলে।
হুম, তা কেমন প্রস্তুতি নিয়েছো?
আমি খুব দারুণ পরিস্থিতি দিচ্ছি, একবারে পরীক্ষায় ফাটিয়ে দেবো।
যে সেই আনন্দে আগেই মিষ্টি খেতে খেতে ঢুকছো নাকি? চকলেট খেতে খেতে।
একটা চকলেট খেলাম, হ্যাঁ, আমার
এই চকলেটটা কে দিল উপহার তোমাকে?
আমার কাকু সুবিদ দিল চকলেটটা, ফ্লেভার ভালো।
বাহ, তোমার নাম?
আমার নাম সোলেমান মণ্ডল।
বাহ, ধন্যবাদ তোমাকে। যাও।
ঠিক আছে।
আচ্ছা, যে সমস্ত সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা কেউ যদি মোবাইল ফোন এনে থাকেন তাহলে হেডমাস্টারের ঘরে অজয় কুমার মন্ডল আর ভরত হালদার মহাশয় ওনাদের কাছে আপনারা জমা দেন। মোবাইলটা প্রথম জমা দিতে হবে, তারপরে তার অন্য কোনো কাজ হবে। যারা মোবাইল এনেছেন একটু তাড়াতাড়ি মোবাইলটা জমা দিয়ে দেবেন।
হ্যাঁ বলেন।
আমি বৃন্দাবনপুর থেকে আসছি, আমাদের আমতলা হাই স্কুলের সেন্টার। আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে।
কোন স্কুলের ছাত্রী?
বৃন্দাবনপুর হাই স্কুলে।
আচ্ছা।
বৃন্দাবন শরদিন্দু স্মৃতি হাই স্কুল।
আচ্ছা আচ্ছা, তো কেমন প্রস্তুতি নিয়েছে মেয়ে?
প্রস্তুতি বলতে তো মেয়ে তো পড়ছে মোটামুটি, দেখলাম ভালোই পড়ছে। এবং দেখা যাক, ভাগ্যের উপর নির্ভর, যাতে পরীক্ষাটা সুষ্ঠুভাবে হয়, কোনো ঝুট ঝামেলা না হয়, শান্তভাবে যাতে পরীক্ষাটা হয়, এটা আমরা চাইছি সব।
আপনার নাম?
আমার নাম পরিমল প্রামাণিক।
আপনারা।
আপনারা প্যাকেট কাটিং করে সুন্দর করে।
আজ কোথায় কি কাজে এসেছিলেন একটু বলবেন?
আজকে আমতলা হাই স্কুলে আছি আমি এখন আপাতত। আমতলা হাই স্কুলে আপনার মাধ্যমিক পরীক্ষা চলছে। এসে হেডমাস্টার মশাইয়ের সঙ্গে কথা বললাম এবং আমি এখানকার পরিস্থিতি সম্বন্ধে জিজ্ঞেস করলাম যে সুস্থভাবে পরীক্ষা হচ্ছে কিনা। হেডমাস্টার মশাই বললেন যে হ্যাঁ, সুস্থভাবে পরীক্ষা হচ্ছে এবং এখানেও আমি দেখলাম পরিবেশ শান্ত এবং সুস্থভাবে পরীক্ষা হচ্ছে, কোনো নিস মানে কোনো শব্দ নয়, ছাত্র ছাত্রীরা খুব শান্তিপূর্ণভাবে পরীক্ষা দিচ্ছে।
এমনি ক্লাসে গিয়ে দেখলেন কেমন হচ্ছে?
ক্লাসের ভিতরে সেভাবে আমি যাই না, ক্লাসে ক্লাসের ভিতরে যাওয়া তো ঠিক না, আপনার এমনি বাইরেটা আমি দেখলাম, তাতে মোটামুটি ঠিক আছে, আর ক্লাসের ভিতরে যাওয়া ঠিক নাই।
আচ্ছা, আজকে আমাদের স্কুলে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক সেন্টারের মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছে।
কোন কোন স্কুলের সেন্টার এখানে পড়েছে?
আমাদের এখানে চারটে স্কুলের সেন্টার পড়েছে: Durlabhpur high school, Dangapara Muktarpur high school, Brindabanpur high school এবং সরজুবালা বিদ্যাপীঠ। এই চারটে স্কুলের সেন্টার পড়েছে।
কোন স্কুলে কত ছাত্রছাত্রী এখানে পরীক্ষা দিচ্ছে?
সবগুলো মনে নেই, কিন্তু সব মিলিয়ে পাঁচশো পঁচাত্তর জন আছে। কোন স্কুলে কতজন আমাদের বাইরে আছে, মোটামুটি কোনো স্কুলের কম, কোনো স্কুলে একটু বেশি।
হ্যাঁ, কেমন প্রস্তুতি নিয়েছেন মানে পরিকাঠামোর দিক দিয়ে?
পরিকাঠামোর দিক দিয়ে সম্পূর্ণ পরিস্থিতি মানে প্রস্তুতি নেওয়া হয়েছিল এবং সেই মতো সুষ্ঠুভাবে পরীক্ষা শুরু হয়েছে। আশা করি পরীক্ষার সমস্ত দিনগুলোতে ছাত্রছাত্রীরা খুব সুন্দর পরিবেশে পরীক্ষা দেবে, তাদের জীবনের প্রথম সফল প্রথম বড় পরীক্ষা।
আপনার নাম?
আমার নাম মৃণালকান্তি বিশ্বাস, প্রধান শিক্ষক, আমতলা হাই স্কুল।
এখানে এতক্ষণ ধরে দাঁড়ায়। নওদা ব্লকের চারটি সেন্টারে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে পরীক্ষা চলছে।
কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে?
Tungi high school, Patikabari high school, Sarajubala high school আর আমতলা বয়েজ।
সব জায়গায় ঠিকঠাক চলছে একদম?
একদম সব নর্মাল।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়।
বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.